এখানে ভাই একজন মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রির দোষ নাই, আসলে দোষ ছিল জায়গার মালিকের। প্লেয়ারটা তার সীমানা থেকে প্রায় ৫ ইঞ্চি বাইরে গেছিল, যার কারণে পিলারটা পুরো আবার গর্ত করে সরিয়ে নিতে হয়। কারণ এই যে এই পাশের জায়গার মালিক, এই পাশের জায়গার মালিক সোজা বরাবর এই জায়গাটায়। এদিকে ৫ ইঞ্চি চলে আসার কারণে এটা সরানো, মানে তারা বলছে সরাইতে হবে। তারপরে তো এই যে কোদাল দিয়ে খুঁড়ে মাটি সরায়া পরে পিলারটা আবার সরানো হয়। এটা মিস্ত্রিরও হয়রানি হয়, মালিকেরও হয়তো ক্ষতি হয়েছে। এটা কালকে রাত ১০টা পর্যন্ত কাজ করা হয়েছে। আসলে দুদিনের দুনিয়ায় মানুষ ৫ ইঞ্চি মাটিটা নিয়ে দুনিয়ায় আসলে মানুষ ৫ ইঞ্চি মাটি ছাড়তে রাজি না, অথচ দুনিয়াদারি কয়দিনের। দেখুন, দেখতে পাচ্ছেন কতটুকু আসছিল, এইটুকু আসার কারণে। এই যে বাসটা যে জায়গা দেখছেন, এই জায়গা পর্যন্ত, এই জায়গায় ছিল আগে পিলারটা। এটা গ্রাম অঞ্চলে বাড়িটা করা হয়েছিল, মানে বাড়ি করার জন্য আগে বাউন্ডারি চলছিল, যাতে কোনো গ্যাদারিং না হয় এই কারণে। পরে দেখছেন অবস্থাটা, সব ভাঙ্গা লাগছে। এখান থেকে প্রায় ২০ ফিট গাঁথনি ভাঙা লাগছে।